দোতলায়
অফিসে যাবো কেন? সুমনের দোকান যাবো।
দোকান যে নিচে সবারই তো অফিস আছে, অফিসে যাবেন না?
আপনার নাম কি?
আমার নাম জহির। অফিসে যাইতে হবে, নিচে তো আর ঘর আছে, নিচে আমরা তো বাইরে বিক্রি করি মাল।
আপনার চাইপাই যান, রিক্সাগুলো যাইতে দেন।
আর আমি তো দোকানে যেতে চাচ্ছি, আপনি অফিসে নিয়ে
আপনার সাইড হয়ে
আছে
যাবেন কেন?
যান, সাধারণ
দোকান আছে, দোকান তো কেউ থাকে না, অফিসে বসে আসেন, দোকান আছে
দোকানে চলেন, আবার অফিসের কথা বলেন। আপনি তো বেকায়দা মানুষ, আপনি অফিসে নিয়ে যাবেন কেন আমাকে? ও দোকানে চলেন, আড়তে নিয়ে চলেন। আপনি কে?
মাল বিক্রি করি আমরা।
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
উনি উনি জানেন না কার কাছে নিয়ে আসছেন?
হ্যাঁ জানি তো,
কার কাছে নিয়ে আসছেন এগুলো? কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না, ইম্পোর্টের মাল
মানুষ করেছে। কোন মানুষ করেছেন? চলেন ওখানে যাবো, দোকানে যাবো একটু।
তবে ওই তো পাইকারি একটা দুইটা তিনটা সেটা করে বিক্রি
বিক্রি করেন, আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনি তো হোলসেল করেন। আপনি পাইকারি বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন তেতাল্লিশশো টাকা, তাই না? বিশ কেজির কার্টুন তেতাল্লিশশো টাকা, তাহলে কেজি প্রতি কত করে পড়লো? দুইশো পনেরো টাকা কেজি পড়ে। আপনি কি পাকা ক্যাশ মেমো দেন? পাকা ক্যাশ মেমো দেন কাস্টমারকে?
না স্যার, এটা তো রাস্তায় যেটি বিক্রি করে ক্যাশ মনে
ক্যাশ মেমো দেয় না। এই আপেল কত করে কেজি বিক্রি করে এই খুচরা পর্যায়ে, আপনার কি আইডিয়া আছে?
খুচরা তো আড়াইশো দুশো ষাট সত্তর এরকম বিক্রি করে।
হয়তো। আপনি কি নিশ্চিত?
মানে এখান থেকে যেই পথে তারা কিনা নেয় ওই হিসাব করে তারা আবার খুচরা বিক্রি করে।
তারা কি হিসাবে কিনলো, কি হিসাবে বিক্রি করলো, আপনার কি আইডিয়া আছে? স্পষ্ট কথা শোনেন, আপনি কিনেছেন কত করে সেই তথ্য দেন।
আমরা তো আর কিনা ইম্পোর্টারে কিনা দেয় আনে ইম্পোর্ট করে আর আমরা এখানে বিক্রি করি। এখানকার বাজার দর হিসাবে বিক্রি হয়। অনেক সময় মাল বেশি আমদানি হলে কম বিকে, আর আমদানি কম হইলে আবার একটু দাম বেশি বিক্রি।
আপনার কিনা না এটা, তা আপনি কিভাবে মূল্য নির্ধারণ করেন? আপনার লাভ কিভাবে হয়?
আমরা বেচলে ধরেন আমরা কমিশন পাই পঞ্চাশ টাকা এক পেটি হিসাবে।
কত টাকা করে কমিশন পান? কি হিসেবে পঞ্চাশ টাকা? এক পেটি বিক্রি করলে পঞ্চাশ টাকা পান। এক পেটি, তিনটায় এক পেটি বিক্রি করলে পঞ্চাশ টাকা পান।
তিনটে মানে তিনটে এক পেটি, তিনটে এক পেটি,
তাহলে মূল হচ্ছে আমদানি কারক। কোন ঘর থেকে নিয়ে আসছেন এটা? কোন ঘর থেকে নিয়ে আসছেন?
ইম্পোর্ট করা মাল আমরা মানে কোন ঘর থেকে?
ইম্পোর্ট কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না, ইম্পোর্টের মাল হিসাবে।
মানুষ করেছে। কোন মানুষ করেছেন?
ইম্পোর্টের নাম কি জানেন?
আপনি ইম্পোর্টার নাম জানেন না?
সুমন ভাই।
সুমন ভাই, আপনি কে?
মাল বিক্রি করি আমরা।
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
উনি উনি জানেন না কার কাছে নিয়ে আসছেন?
হ্যাঁ জানি তো,
কার কাছে নিয়ে আসছেন এগুলো?
মাল সুমন।
সুমনের কাছে। চলেন তো সুমন সাহেবের কাছে আমরা একটু যাবো। চলেন ওখানে যাবো, দোকানে যাবো একটু। চলেন চলেন সুমন সাহেবের কাছে যাই দেখি, যেখান থেকে নিয়ে আসছেন। আগে যান আপনি। সুমনের দোকান কোথায়?
অফিস দোতলায়,
অফিসে যাবো কেন? সুমনের দোকান যাবো।
দোকান যে নিচে সবারই তো অফিস আছে, অফিসে যাবেন না?
আপনার নাম কি?
আমার নাম জহির। অফিসে যাইতে হবে, নিচে তো আর ঘর আছে, নিচে আমরা তো বাইরে বিক্রি করি মাল।
আপনার চাইপাই যান, রিক্সাগুলো যাইতে দেন।
আর আমি তো দোকানে যেতে চাচ্ছি, আপনি অফিসে নিয়ে
আপনার সাইড হয়ে
আছে
যাবেন কেন?
যান, সাধারণ
দোকান আছে, দোকান তো কেউ থাকে না, অফিসে বসে আসেন, দোকান আছে,
দোকানে চলেন, আবার অফিসের কথা বলেন। আপনি তো বেকায়দা মানুষ, আপনি অফিসে নিয়ে যাবেন কেন আমাকে? ও দোকানে চলেন, আড়তে নিয়ে চলেন। মাল যেখানে হ্যাঁ, ওনার হিসাব নিকাশ কোথায় ওনার?
মাল বিক্রি হয় রাস্তায় গাড়ি লাগায় মাল বিক্রি হয়, কথা বুঝতে পারছেন? দোতলা তিনতলা, হ্যাঁ আমার তিনতলা অফিস।
দোতলায়, তিনতলায়।
চলেন উপরে চলেন, অফিসে চলেন, উপরে যেতে যেখানে বসে হিসাব নিকাশ করি সেখানে যেতে তো সমস্যা নাই, চলেন তিনতলায় অফিস।
ক্যাশিয়ার বা
মাল তো বিক্রি হয় নিচে, এই সমস্ত সব ঘরের মানুষ মাল বিক্রি হয় নিচে।
আচ্ছা ঠিক আছে, মনে করেন এই এক কার্টুন মাল আমি নিতে চাই, আমি টাকা দেবো কাকে?
এখানে নেন টাকা দিবেন যে বিক্রি করবে তাকে, ওই আপেল যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন, এই আঙুর যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন।
কে বিক্রি করবে এখানে? আপনাকে দিতে হবে।
না না, আমি যদি আপেল বিক্রি করি আমাকে দিবেন।
তার ওখানে বিক্রি করতেছেন কে?
আর এখানে এখানে সে তখন সে ছিল
আপনি বিক্রি করতেন। এই এই আঙ্গুর কে বিক্রি করবে?
না, এই আঙুরের লোক আছে, আলাদা লোক আছে।
কে আছে?
এই আঙুর এই আঙ্গুর কার? এই আঙ্গুর বেশি
আপনি টাকা নেবেন? কত করে বিক্রি করছেন? ছাব্বিশশো টাকা কার্টন। এক কার্টন থাকে কয় কেজি? সাড়ে ছয় কেজি বা সাত কেজি।
কত?
আপনি কত করে বিক্রি করছেন? টাকা রিসিপ্ট দেবেন আমাকে? কোথায় রিসিপ্ট দেবেন? কোথায় আছে ক্যাশ? চলেন চলেন, আপনার ক্যাশ কোথায়? আপনার দোকানের নাম কি? শাকিল এন্টারপ্রাইজ। সুমনের সুমনের দোকান কোথায়? সুমন, ধৈর্য ধরেন, সুমনের দোকান কোনটা?
না না, সেটা আমাদের এখানে
সুমনের দোকান চেনেন না?
ভাইয়া, এইভাবে না, মানে এরা ইম্পোর্টার, কথাটা বুঝেন। আমি
চলেন আপনি চলেন, সুমন সাহেবের কাছে আগে যাই, তারপরে একটা একটা করে।
আমরা আমার কথা শুনে আপনি যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা যে গাড়ি বিক্রি করি, আমরা ইম্পোর্টার, তাদের থেকে নিয়ে আমরা বিক্রি করি।
কত করে কিনেছেন?
এটা আমরা কমিশনে বিক্রি করি, আমাদের পঞ্চাশ টাকা কমিশন দেয়।
কত টাকা কমিশন? পঞ্চাশ টাকা কার্টুন।
আমরা এক পেটি মাল বিক্রি করলে আমাদের পঞ্চাশ টাকা কমিশন দেয়।
চলেন সুমন সাহেবের কাছে যাই, চলেন চলেন, আপনি আগে যান, চলেন।
চলেন উপরে চলেন, আসেন। যা যা যা।
উনি কোথায়? ওই মুরব্বী ওনাকে নেন সাথে। আপনি চিনেন সুমন সাহেবকে? ইম্পোর্টার। আপনি কে?
এই সুমন ভাই কই আপনি? এই আমাকে অফিসে আইন। আইন এদিকে আইন।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? Three star. আপনার নাম কি?
আমার নাম জহির।
ও জহির। আর আপনার আজিজুল সাহেব, আর একজন আছেন মহসিন সাহেব, তিনজন মিলেই ব্যবসা প্রতিষ্ঠান। পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য কি?
এখন মেমো তো তারা না নিলে আমরা কি করবো স্যার? একবার লাভ নিয়ে চলে গেল, নিল না মেমো। আমরা তো মেমো সাবাইছি দেওয়ার জন্যই।
মেমো তো আপনি কিছু কিছু দিয়েছেন আপনি, তাই না?
জি,
এটা তো ওয়ান টাইম ইউজ মেমো। এ কার্বন কপি কই আপনার?
এটা তো আমার খাতা লেখা হয় না প্রতিদিন
খাতায় আপনি কম লিখলেন না বেশি লিখলেন আমি বুঝবো কিভাবে?
মানে এটা লেখা মানে লেখার পরে পরে যে কত বিক্রি করছো এটা?
স্যার। এটা তো হলো আমরা যখন ইম্পোর্টার মাল বিক্রি করি তখন আমরা এটা বাদ দিয়ে দিই, বাদ দেওয়ার পর হিসাব ভাঙা হয়, মানে
কি বাদ দেন, কি বাদ দেন?
পার পানি স্যার যে কেউ বিশ টাকা, কেউ দশ টাকা, কেউ তিরিশ।
রাতে
আপনি যে রেটে বিক্রি করেছেন এটা যদি আমি না পাই এখানে, তাহলে আমি বুঝবো কিভাবে যে সে রেটে বিক্রি করেছেন?
জি না, এটা যখন ব্যবসা শেষ হলো স্যার তখন এর দাম একটা দাম ভাঙা হয়েছে।
এখানে স্যার দাম ভাঙা হয়।
বাজারে আমরা বিয়াল্লিশশো ব্যস্ত করছি, কিন্তু ওই ব্যবসা একচল্লিশশো, তখন এই যে চার হাজার চার হাজার পঞ্চাশ ভাবে দাম নিয়ে নেয়, কথা বুঝছেন?
এই যে আমি দেখাই স্যার আপনাদের, এই যে আমি স্লিপটা দেখাই আপনাকে,
শুনেন শুনেন, এই সিম্পল বিষয়গুলো আপনারা কমপ্লেক্সের দিকে নিয়ে চলে যাচ্ছেন।
আস্তে আস্তে বুঝে যাবে স্যার।
আমরা ভালো বুঝি না, অল্প বুঝি। আপনার তো স্পেশালিস্ট। আপনি বললেন কত বছরের ব্যবসা করেন? পঁচিশ বছর। আমার চাকরি বয়সই পঁচিশ বছর হয়নি। পঁচিশ বছর চাকরি করলে তো আমি রিটায়ারমেন্টে চলে যেতাম, তাই কি না? সিম্পল কথা। ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে মূল কপি দিয়ে দিবেন যার কাছে বিক্রি করলেন, কার্বন কপি আপনার কাছে থাকলো।
কার্বন কপি স্যার এখানে হচ্ছে কি স্যার, মানে কাঁচা আমাদের জিনিসটা তো
থামেন থামেন, কার্বন কপি থাকলো। আপনি বললেন যে তেতাল্লিশশো টাকা পেটি বিক্রি করতেছেন, আমি দেখবো যে সত্যিকার তেতাল্লিশশো বিক্রি করেছেন, এটা আমি দেখতে পাবো।
করছেন কি না?
জি
আবার যার কাছে বিক্রি করলেন আপনি, উনি তো খুচরা বিক্রেতা, উনি দেখা যাচ্ছে আপনার এখানে দুইশো তিরিশ টাকা পনেরো টাকা কেজি কিনেন এগুলো আপেল। এই আপেল উনি বিক্রি করছেন তিনশো না চারশো টাকা, সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করতেছে, সাড়ে তিনশো টাকা।
টাকা বিক্রি করছে। জি জি
তাহলে ওনাকে যখন আমরা জিজ্ঞেস করি যে আপনি এই চারশো টাকা কেজি বিক্রি করেন কেন আপেল, তো বলছেন কিনা বেশি দাম আমার, কোথা থেকে কিনেছি?
জি
তো বাদামতলি থেকে কিনেছেন, ওনারা ক্যাশ মেমো দেয়নি, বুঝেছেন?
আমি দেখছি আপনার মাছের মতো। জি স্যার, সাতশো টাকা কেজিতে
তাহলে আবার দেখা যাচ্ছে এগারোশো টাকা কেজিও বিক্রি করে আপনার এই আপেল, বাদামতলি থেকে নিয়ে যায় আপেল বিক্রি করে এগারোশো টাকা কেজি।
ওই স্লিপ নেওয়া তো হয় না স্যার, ওরা খুচরা আছে একটা।
একটু বড় সাইজের হলে বলছে স্পেশালিটি আপেল, এর দাম বেশি। তো আপনার কারণে বাজার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আপনাদের কারণে। আপনারা যেহেতু আইন কানুন মানতেছেন না, আপনি পাকা ক্যাশ মেমো দেওয়ার যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য হিসাবে আপনি মানতেছেন না, পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য ছিল সেটি আপনি মানতেছেন না। এই একই কারণে মূলত এই গোটা ঢাকা মহানগরের যে বাজারগুলো আছে ফলের, সেগুলো আনকন্ট্রোল অবস্থা থাকছে।
স্যার কথা বলবো স্যার?
আপনি ক্যাশ মেমো এই যে কি বলে কার্বন কপি ব্যবহার করেন না কেন?
স্যার এগুলি হলো পুরো কাঁচামালের জগতে বা স্যার বাদাম এইভাবে কারণ ছিল শুধু ওই যে আপনার রমজান মাসে খেজুরের সময় খেজুরের সময় এগুলি থাকে, এছাড়া আর এগুলি থাকে না স্যার।
রমজান মাসে ভোক্তা অধিদপ্তর মানে তদারকি করে, একটু নজরদারি করে, কারণ আমাদের উপর পাবলিক চাপ আছে।
জি,
এত করে আমরা বলি, তারপর আপনি শুনছেন না। আপনি বলেন যে শুধু রমজান মাসে খেজুরের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দেন, সেখানে আপনারা ওই কার্বন কপি ব্যবহার করেন, আর বাকি এগারো মাস দরকার নেই,
বেশিরভাগই হয়, বেশিরভাগই হয়, মানে এটা লাগে না স্যার, এটা বাদাম তুলি তো মানে ওই
লাগে না। এই এগারো মাস আপনারা ব্যবসা করে নেবেন ইচ্ছা মতো।
না না আমাকে দিচ্ছে না স্যার।
তাহলে
আমরা আমি কিন্তু এক কথাই বলছি আপনাকে যে আমরা এটা মাল কিনে আমরা বাদ দিই, দাম ভাঙি বিকালবেলা জোরে নামাজের পর বসে দাম ভাঙি।
হ্যাঁ
কালকে আপনার দাম ভাঙছি তেতাল্লিশশো পঞ্চাশ, এই দেন খাতা তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ভালো, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ভালো খাতা, এই কালকে দাম ভাঙছি।
চল্লিশশো পঞ্চাশ ভেঙেছেন, ভালো কথা, হ্যাঁ, কিন্তু বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না কেন?
হ্যাঁ দিচ্ছি তো, এটা এগুলোই দিচ্ছি,
কই দিচ্ছেন? আপনার কাছে আপনি কি রেটে বিক্রি করছেন কোথাও লেখা আছে? আপনি বের করে দেখেন তো।
দিয়ে দিচ্ছি তো।
না স্যার, স্যার একজন হচ্ছে চল্লিশ কার্টুন, হ্যাঁ চল্লিশ কার্টুন গাড়ি থেকে নামা নিয়ে গেছে, নামা এটা কোনো স্লিপ হবে, এটা হলো তেতাল্লিশশো পঞ্চাশ।
আছে, হ্যাঁ চল্লিশ কার্টুন না মানিয়ে গেছে। উনি কত করে বিক্রি করছেন লেখা আছে এখানে?
না, এখানে এই যে স্লিপটা যাবে, এই স্লিপটা এই স্লিপটা বাংলাদেশে তো এই স্লিপটা আজকে যাবে।
নাই। স্লিপটা যাবে আপনার কাছে, সেই কার্বন কপিটা কই?
না, আর যারা খুচরা বেচে না স্যার, যারা খুচরা নেয় একটা দুটা পাঁচটা নেয়, ওরা স্লিপ নেয় না।
স্যার এইরকম
এই এই এই
ভাই আমি বুঝলাম তো, আপনি তো কেটে ফেলে দিয়েছেন, এই তো, এটা তো কোনো দাম নেই তো।
এই
এখন আমি তদন্ত করতে আসব, আমি পাবো কিভাবে এটা?
মানে কারণ কারণ কার্বন কপি বুঝতেছি বুঝতে পারছি
যে যথাযথ ক্যাশ মেমো দেওয়ার অভাবে আমরা খুচরা পর্যায়ে মনিটরিং করে ফেল মেরে যাচ্ছি, কারণ তারা বলে যে বেশি দামে কিনা, আমাদের বেশি দামে কেনা, এই কথাটাই বলে, রাইট?
কত বেশি
আর বেশি দামে কিনা এই নাম বলে ওনারা বেশি দামে বিক্রি করতেছে।
না না আমি ওনার সব অনুষ্ঠান দেখি।
তাহলে কি ভোক্তাদের পকেট থেকে টাকা কাটতেছেন ওইখানে, আর আপনারা মিডিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছেন, আপনারা সুযোগটা তৈরি করে দিয়েছেন ওদেরকে।
এখন যখন
কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি স্যার, জি হ্যাঁ অবশ্যই ভুল হয়েছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্বীকার করবো না কেন, এই জিনিসটা ভুল হয়েছে,
ভুল হয়েছে, ভুল হয়েছে, স্বীকার করেন। আপনার এই ভুল আইনের ভাষায় বলা হয় অপরাধ।
অপরাধ স্যার
এই অপরাধ আপনি স্বীকার করছেন, এখন থেকে তাহলে পাকা ক্যাশ মেমো দিবেন, কার্বন কপি থাকবে, যেন আমরা খুচরা পর্যায়ে তদারকি করতে পারি কোন মোকাম থেকে কিনেছেন, কি রেটে কিনেছেন এবং তারা কি পরিমাণ লাভ করছে, ওইটা যেন জাস্টিফিকেশন হয়।
স্বীকার করলাম তো, দিতে হবে আমার অবশ্যই, অবশ্যই থাকবো। হ্যাঁ লাভ করছি
আমাদের কাছে তথ্য আছে, আপনি ভ্যাট ট্যাক্সও দেন না, আপনার ট্রেড লাইসেন্সও নেই, আপনি লক্ষ লক্ষ টাকা ব্যবসা করেন।
আমরা করি ফরিয়ামি স্যার, আমার কইলে ফরিয়ামি কয়,
ওটা নেই তো আপনাদের কারণেই তো যে বাজার অস্থিতিশীল হয়ে গেছে।
আমরা রাস্তায় ফরিয়ামি, যেমন ফুটপাতের দোকান বসে না স্যার, আমরা এরকম ফুটপাতের রাস্তায় বিক্রি করি।
আপনি ট্রাককে ট্রাক ফল বিক্রি করতেছেন,
এটা একজনে নেয় না তো স্যার, একটা ট্রাক নিয়ে অন্তত চল্লিশ জন স্যার, পার্টনার হলো তিনজন, কিন্তু নেয় হলো চল্লিশ জনে।
তিনজন, আপনারা তিনজন, হ্যাঁ, আপনাদের কাছে চল্লিশ জন, চল্লিশ হাজার জন নিতে পারে। আর আপনার কমিশন কত?
আমার কমিশন ষাট টাকা।
আপনার ষাট টাকা। আচ্ছা, তাহলে আপনার কোনো রেট নাই, তাহলে আপনি দাম বাড়িয়ে দিচ্ছেন, কম দামে বিক্রি করেন।
না কম দামি তো বিক্রি করলাম স্যার,
কোথায় কম দামে বিক্রি করেন? জনগণ খেতে পারছে না আপনাদের কারণে।
চার হাজার একশো
সাধারণ জনগণ, বাচ্চা, বৃদ্ধ মানুষ, একটু অসুস্থ যদি কেউ হয়, তার কাছে আমরা যখন দেখতে যাই তখন ফলমূল নিয়ে যেতে হয়, মিষ্টি নিয়ে যায় না। আগে মিষ্টি নিয়ে যেত বেশি, এখন ফলমূল নিয়ে যায়। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই যে রোগীর কাছে ফলমূল নিয়ে যাবে, আত্মীয় বাসায় যাবে, আত্মীয় আসলে তাকে দুটো ফলমূল খাবে, এগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন আপনাদের কারণে, আপনি কি বুঝতে পেরেছেন?
এখন সময় দিতে পারে।
আপনাদের অনুভূতিটা কি বলেন তো?
আমরা চাই আরো কম আরো কম করি।
Please subscribe this channel to get more video.